আসলাম এই যে কচি ডেঙ্গার শাক পাতা কাটতে। এই যে ডেঙ্গার শাক নিয়েছি, এটা একদম কচি শাক। আর মরিচ ক্ষেতের ভিতরে ফালানো হয়েছিল, তো মরিচ ক্ষেত থেকে নিয়ে আসা হয়েছে। তো এখন চিকন চিকন করে কিন্তু শাকটাকে পলে নিচ্ছি, পলে তারপর কিন্তু শাক ভাজা করব। আর রুটি বানানোর জন্য চুলায় পানি বসায় দিচ্ছি, চুলা থেকে ধোয়া উঠছে। তো শাকটাকে পলেই একটা ফু দিব আর জালটা জ্বলে যাবে। আর অনায়াসে এই রুটির কাইটা করে নেব, করে তারপর কিন্তু শাক আর রুটি একসাথে কিন্তু হয়ে যাবে। রুটি বানানো হবে একদিক থেকে, আরেক দিক থেকে আমার শাক রান্না করাও হয়ে যাবে। তো সেই জন্য শাকটাকে খুব ভালো করে চিকন চিকন করে পলে নিচ্ছি। আর মরিচ খেতে শাক খাইতে কিন্তু খুবই ভালো লাগে, কারণ মরিচ আর ডেঙ্গার শাক একসাথে যদি ফালাই তো মরিচ গাছটা বড় হওয়ার আগে কিন্তু শাকটাই হয়ে যায়। আর কচি কচি শাক এটা, আর এটার মধ্যে কোনো সার মেডিসিন কোনো কিছু দেওয়া নাই, একদম নিজের হাতে মানে করা আর কি। তো নিজের ক্ষেত থেকে মানে ই করা হয়েছে, মরিচ ক্ষেত থেকে। তো এই যে আবারও নিয়ে নিচ্ছি, এক মুঠ বলা হয়ে গেল, আবারও আরেক মুঠ শাক নিয়ে নিচ্ছি। যে এখন এটাকে একদম চিকন করে পলে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছ কিভাবে বলছি। আর এরকম ভাবে পলে পলে তারপর কিন্তু আমরা শাক রান্না করে। আর এটার সাথে কিন্তু লেবু পাতা অ্যাড করা যায়, তাহলে লেবু পাতার অসাধারণ সুন্দর একটা ঘ্রাণ আসে, আর ডেঙ্গা শাকের একটা ঘ্রাণ আসে। তো সেই ক্ষেত্রে খাইতে খুবই ভালো লাগে। তো শাকগুলা পলছি, দেখতেই পাচ্ছ। আর শাকগুলা পলে তারপর রান্না করব। তো রান্না করার জন্য চিকন চিকন করে পলে নিচ্ছি বন্ধুরা। শাক পলাটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবা। তো এই দেখতেই পাচ্ছ আমার শাক পলা কিন্তু প্রায় হয়ে গেছে। দুই মুঠোখানে পলে নিয়েছি, তো দুই মুঠোখানে পলে কিন্তু আমার শাক দুই মুঠ পলা হয়ে গেছে। এখন যেটার মধ্যে নিয়েছি এটা থেকে আরেকটা কড়াইতে উঠিয়ে নেব। এই দেখো, এই কড়াইতে কিন্তু এখন উঠিয়ে নেব, যেটাতে আমরা শাকটা ভাপ দিব। তো সেই কড়াইতে উঠিয়ে নিচ্ছি। আর এটা নিচে দিয়ে পলার কারণ হলো, যদি এটা নিচে না দিতাম তাহলে কিন্তু শাকগুলো নিচে পড়তো আর ময়লাও পড়তো, বালু ভরে যেত। তো সেই কারণে আমি তাওয়াটা নিয়ে তারপর কিন্তু আমি শাকটাকে পলেছি। তো আরেক মুঠো শাক রয়ে গেছে, তো সেটুকুও পলে নিচ্ছি। আর এই মরিচ ক্ষেতের শাকটা তোমরা যারা তোমাদের এলাকায় মরিচ ক্ষেত করে বা তোমাদের নিজেদেরও যদি থাকে, তাহলে এমন করে শাক মরিচ ক্ষেত থেকে আইনা খায়ও, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। এটা আমার কথা না, আর আমার থেকে ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটা জানি না। তোমরা তোমাদের মতো করতে পারো, আর আমি আমার মতো করছি, আমার মতো করেই কিন্তু এ করছি। আর আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার মতো তোমরা একদিন ট্রাই করে দেখতে পারো তোমরা ই করে। তো আমার শাক পোলা হয়ে গেছে। তো শাক পোলার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর এই দেখো শাকগুলো যে পলে নিয়েছি, কতটা চিকন এবং সুন্দর ঝরঝরে হয়ে গেছে, এই দেখো। তো এখন এটা কিন্তু কড়াইতে দিয়ে দিচ্ছি মুঠো করে।
আর এই শাকটা কিন্তু রুটি দিয়ে খাবো। তো রুটি দিয়ে খাওয়ার জন্য প্রতিদিন সকালে একটা না একটা তরকারি রেডি করতে হয়, তো সেজন্য আজকে আমি শাক নিয়েছি, শাক আর রুটি তৈরি করব। তো আমার শাক পালা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন বসিয়ে দিব চুলাতে। তো তার আগে কিন্তু কাঁচামরিচ পেঁয়াজ কেটে নেব। তো কাঁচামরিচটা আগে ফাটিয়ে কিন্তু দিয়ে দিব শাকের ভিতরে, তাহলে কিন্তু কাঁচামরিচটাই হয়ে ঝালে তারপর শাকটা অনেক সুন্দরভাবেই হয়ে যাবে। অনেক সুন্দরভাবে হয়ে গেলে ঝাল টালে তাহলে কিন্তু রুটি দিয়ে খাইতে ভালো লাগবে। তো কাঁচামরিচগুলো কেটে নিয়েছি। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।